এবার আসেন আমরা যে এই যে কারবালার ঘটনা যে ঘটবে এটা আগে থেকে ভবিষ্যৎবাদী করে আগে থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছেন কেননা নিজেই হাসান এবং হুসাইন রাজি আল্লাহ তালানুকে আমাদের জন্য তিনি ইল্লাহিয়াল আল্লাহর কাছে দিয়ে দিচ্ছেন সমর্ধ করে দিচ্ছেন কোন মা কার জন্য বাবা বাবার উন্মদের জন্য বাবার উম্মদের জন্য দুইজন সন্তানকে আল্লাহর কাস্তা থেকে কি দিছেন কোরবানি দিয়ে দিছেন দোয়া করে দিছেন তো সেটা রাসুল সাল্লাহ ভবিষ্যদ্বাণী ভবিষ্যৎবাণী রাসুল সাল্লামের হাদিস এই স্পষ্ট এই হাদিসটা হলো দালা আলী নবতের মধ্যে আসছে কারবালা ঘটনা যে ঘটবে এবং ইয়াজিদ যে ইমাম হুসাইনকে কি করবে হত্যা করবে এটার কথা আসুসাল্লাম আগে হাদিসে বলে দিয়েছেন আগে কি হাদিসে বলে দিয়েছেন সেটা হলো কি দালাইল উন্নবতের চারশত সুরাশি মধ্যে হঠাৎ আনা সেবনে সাদ আল্লাহ তিনি বলতেছেন যে আমি রাসুল সাল্লামকে একদিন বলতে শুনেছি হত আনা সবন হার বলতেছেন যে আমি রাসুল সাল্লামকে বলতে শুনেছি আমার এই আওলাদ ইমাম হুসাইন আমার এ ইমাম হুসাইন এক এমন এক জমিনে শহীদ হবে যে জমিনটার নাম হবে কারবালা আমারে আওলাদ হুসাইন রাসুলাম জীবিত থাকতে বলে গেছেন আমার আওলাদ হোসাইন এমন একটা জমিনে শহীদ হবে কি হবে এমন একটা জমিনে শহীদ হবে যে জায়গাটার নাম হলো কি কারবার রাসুল আগে ভবিষ্যদ্বাণী করেছেন রাসুল কথা কি সত্য হবে না রাসুল কথা সত্য হবে তো সেই অনুযায়ী রাসুল কথা কি হয়েছে সত্য হয়েছে এবং রাসুল সাল্লাহ আরও বলছেন যে তোমাদের কেউ যদি তখন কারবালার ময়দানে উপস্থিত থাকে তখন কারবালার ময়দানে উপস্থিত থাকে তাহলে তোমরা আমার নাতি হুসাইনের পক্ষে হয়ে তাকে সাহায্য করিও আমার নাতি হুসাইনের পক্ষে তাকে কি করিও সাহায্য করিও তো যে বর্ণনা করছেন তখন কারবালার ময়দানে ইমাম হুসাইন সাথে একের সাথে তিনিও সাহাবৎ বরণ করেছেন তিনি আগে বর্ণনা করেছেন হাদিসকে আগে বর্ণনা বলেছেন সাহায্য করার জন্য তিনি এবার ওই হাদিস অনুযায়ী ইমাম হুসাইন তো সাথে কোথায় আসছেন কারবালায় আসেন সহযোগিতা করার জন্য কিছু করার জন্য সহযোগিতা করার জন্য এই সহযোগিতা করতে যায় তিনিও কি হয়ে গেছেন শহীদ হয়ে গেছে তার মানে রাসুলসাল্লা ভবিষ্যৎবাণী আগে তিনি বলে দিয়েছেন যে ইমাম হুসায়েন্লাহান কারবালার ময়দানে কি হবেন শহীদ হবেন এবার ইভান এই কারবালার ময়দানের যে শহীদ হয়েছেন এই ঘটনাটা এই ঘটনাটা রাসুল সাল্লাম সরাসরি রজা শরীফ থেকে তিনি এই কারবালা ঘটনা দেখেছেন বুঝেন না না আমার কথা রাসুল সাল্লাম সরাসরি শরীফ থেকে মদিনাতে শোয়া অবস্থায় কারবালার ঘটনা তিনি কি দেখেছেন যেন তিনি হায়াতুন নবী তিনি কি হায়াতুন নবী নবী হায়াতুন নবী তিনি স্বপ্নের মাধ্যমে আয়সা তার সাথা তো বা ইবনে আব্বাস আলী আল্লাহ তালুকে এই কারবালার ঘটনা এবং রক্ত নিয়ে আয়সা তিনি ইবনে আব্বাস আনুকে দেখায় দলিল দলিল অবশ্যই আছে রাসুল সাল্লা সালামের হাদিস বুখার শরীফের হাদিস কি বুখার শরীফ কিতাবুল এলেমের হাদিস বুখারু শরীফ কিতাবুল এলেম হাদিস এই হাদিসটা আমি এই সপ্তাহে পড়ছি বুখার শরীফ কিতাবুল আলেমের হাদিস রাসুল সাল্লাহ আলি প্রথম খণ্ডের মধ্যে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মান রোয়ানি ফিল মানামি মান রোয়ানী বুখার শরীফের হাদিস সোহে হাদিস অস্বীকার করলে ইমান চলে যাবে মান রোয়ানি ফিল মানামি ফাকরি যে এই ব্যক্তি আমাকে ঘুমন্ত অবস্থায় দেখল নবীজি বলতেছেন ফিল মানামি ব্যক্তি আমাকে ঘুমন্ত দেখল সে যেন সত্যি আমাকে দেখল আমার কথা রাসুসলাম কি নবী হায়াতুন নবী কি নবী হায়াতুন নবী বুঝন্ত শুধু ইন্তেকাল স্থানান্তরিত হয়েছে এ এক জগৎ থেকে পরকালীন জগরে গিয়েছেন এখানে তিনি যেমন ছিলেন ওখানেও তিনি কি তেমন আছেন শুধু জায়গাটা পরিবর্তন তিনি কবরে ওনার রওজামরাকে শায়িত আছেন তিনি ঘুমাচ্ছেন তিনি সেখানে নামাজ পড়েন আল্লাহ তাআলা কাছে কতকের সাথে কথা হয় রিজিক প্রাপ্ত সবকিছু তিনি করেন কারণ আসুসলামের হাদিস ইব্নি মাদার হাদিস ইন্ন লগ হাররমা আলা আরদে আন্তা কুলে আজসাদ আল আম্বিয়া ফনাবি ইউল্ল হাইউ নিউরুজাকু উনসৈ হাদিস আসুসাল্লাম বলতেছেন ইন্ন লগ আলাল আরদে আল্লাহ তা আলা নবীদের দেহকে বক্ষণ করা মাটির জন্য হারাম করে দিয়েছে মাটি নবীদের দেহ কি করতে পারবে না বক্ষণ করতে পারবে না আন্তা আকুলে আজাদ আল আমা এবং সমস্ত নবীরা শুধু আমাদের নবীনা। আদম আলাহ ইসলাম থেকে শুরু করে সমস্ত নবীরা এই তাদের তাদের শরীরকে খাওয়া জমিনকে কিনে দিয়েছেন হারাম করে দিয়েছেন ফানাবিউল্লাহুন এবং তাহারা তাদের কবরের মধ্যে রওজার মধ্যে আল্লাহ তালার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়ে থাকে আল্লাহ তালার পক্ষ থেকে কি থেকে কি হয় রিজিক প্রাপ্ত হয়ে থাকে হাদিস থেকে কোরআন আয়াত আস কোরআনে আল্লাহ তালা বলছেন কোরআনের মধ্যে তোমরা যারা আল্লাহর রস্তায় শহীদ হয়েছেন তাদেরকে তোমরা কি বলিও না মৃত বলিও না তারা কি জীবিত তো শহীদ হলেন তিন নম্বর স্থানে কয় নম্বর তিন নম্বর আর নবী হলেন কোথায় এক নম্বর তো তিন নম্বর ব্যক্তিকে আল্লাহ বলছেন তোমরা তাদেরকে কি বলিও না মৃত বলিও না তারা জীবিত তো নম্বর মারা গেল ব্যক্তি বুঝেন না মানে আমার কথা আমি কোরআন এবং আমি কোরআন এবং হাদিস থেকে রেফারেন্স দিয়ে বলতেছি যদি আয়ারটা আমার স্মরণ আসতেছে না তো অর্থটা হলে এটা যে যারা আল্লাহর রাস্তায় কি করে কোরআন বলতেছি যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা কি বলিও না মৃত তারা জীবিত তারা কি জীবিত তো তিন নম্বর ব্যক্তি হলেন যে আল্লাহ তাল পক্ষ থেকে পাঁচজন ব্যক্তি হলেন কি সুসংবাদ পাঁচজন ব্যক্তি কি আলিহী মিনান সুহাদা সাতজন ব্যক্তি আল্লাহ তাল পক্ষ থেকে নিয়ামতপ্রাপ্ত কয় জল সাতজন নবী সিদ্দিক এরকম করণায়ত নবী সিদ্দিক সুহাদা সহীন আল্লাহর উল্লিরা আল্লাহর আল্লাহ হকানে আল্লাহর উল্লিরা হকানে আলেমরা ভালো বন্দি যারা করে আবেদরা তারাও কি আল্লাহ তালার কাছে কি আল্লাহ তালার কাছ থেকে নিয়ামত প্রাপ্ত তো নিয়ামত প্রাপ্ত সাইদ দলের মধ্যে তিন নম্বর হলেন শহীদ তিন নম্বর কে শহীদ তো তিন নম্বর শহীদের বলছে আল্লাহ তাদেরকে তোমরা কি বলিও না মৃত্যু বলিও না এক নম্বর কেমনে মারা গেল বুঝুন না মনে হয় আমার কথা বুঝছেন কথা সব কিছু বা আরো এই সমস্ত দলিল তো দিলাম আরো স্পষ্ট দলিল নিয়ে নেন সগ আরাজের রাত্রিতে সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দেশ একাত্র হয়েছে কিনা কথা বলে না সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দেশ একাত্র হয়েছে না ইমামুল মুরসালিন কেন বলা হয় আমাদের নবীজিকে সমস্ত নবীদেরকে পিছনে নিয়ে তিনি কি ইমামতি করেছেন সহি হাদিস কোরআন লাজি আসরা আব্দি এদিকে ওদিকে গেলে তো আমার অনেক সময় চলে যাবে শুধু বুঝাচ্ছি যে সাল্লাম যে এখনো হায়াতুন নবী তিনি কি জীবিত অবস্থায় আছেন কবরে তিনি দেখতেছেন ইমানদানদের উম্মদের আমল নামাকে তিনি দেখতেছেন কেননা স্পষ্ট হাদিস শরীফে আছে যে রাসু সাল্লাম বলেছেন যে আমার কোন উম্মদ যদি পৃথিবীর কোন প্রান্ত থেকে মামিন আহাদিন ইসাল্লিম আলিহা হাত্তা আরুদ্দ হাত সালাম আমার কোন উম্মত যদি পৃথিবীর যে কোনো প্রান্তর দিকে যদি আমাকে সালাম দেয় এই সালামটা সরাসরি আমার কানে এসে পোষানো হয় তার মানে সবকিছু দলিল দিলাম আরো স্পষ্ট বোখারি শরীফের দলিল দিচ্ছি কেউ যদি বোখারে হাসিফ বোকার শরীফের মধ্যে একটা হাদিসও দৈপ নেয় সম্পূর্ণ সই হাদিস যেটা কোরআন শরীফের পরে যা স্থান কোরআন শরীফের পাশে কোন কিতাবের স্থান বোখারে শরীফের স্থান কিতাবুল এলিম প্রথম কন্দ হাদিস আমার কাছে ডকুমেন্টস আছে আমি বানাই বলবো কেন হাদিস হাদিস যে মান রানি ফিল মানামি ফাকত রানি যে ব্যক্তি আমাকে দেখলো ঘুমে দেখলো স্বপ্নে সে যেন ফাকত রানি সত্যি আমাকে দেখলো কেন ফাইন্না শাইতান লা সালু বিশুরতি কেননা শয়তান আমার সুরুদ দিতে পারে না সুবহানাল্লাহ কার সুরত দিতে পারে না রাসূলের সুরুদ দিতে পারে না নবীজি বলতেছেন ফাইন না সাই তনা লায় কেন কেননা যে আমাকে দেখলো সত্যি দেখলো কেননা শয়তান আমার আকৃতি ধারণ করতে নবীজির আকৃতি দান করতে কখনো শয়তান নবীজির আকৃতি দান করে ধোকা দিতে পারবে না তার মানে কি দেখলো সত্যি দেখলো এবার বললাম হুজুর সত্যি দেখলে অনেকে তো কয় দেখছে হ্যাঁ দেখছে আমরা বলি ইমাম জালাল সবসময় বলি না তাপসির লেখক তিনি স্বপ্নে পঁচাত্তর বার নবীজে দেখেছেন এমনকি জাগ্রত অবস্থায় ত্রিশ বার তিনি নবীজিকে দেখেছেন সম্ভব নবীজিকে দেখা সম্ভব যারা বিশ্বাস করে না তারা না করুক আপত্তি নেই সই হাদিস করায় প্রমাণিত অস্বীকার করলে ইমান চলে যাবো করার কিছু নাই আপনি মানলে মানেন না মানলে আপনার ব্যক্তিগত ব্যাপার এই যে সাহারতে কারবারার ঘটনা যে রাসূল সাল্লাহিসাল্লাম সরাসরি দেখেছেন এটার প্রমাণ হচ্ছে হলোত ইবনা আব্বাস সাদি আল্লাহ তালা আনু তিনি বলতেছেন যিনি কি রয়িস ইল মুফাস্রিন ইবনা আব্বা সাদি আল্লাতানু এই কথা এই হাদিসটাও আলবেদা অন্য নেহার মধ্যে আর আব্বাস সাদি আল্লাহহু তালানু বলতেছেন যে আমি একটু আগে স্বপ্নে দেখলাম ইবনা আব্বাস আলতুনু বলতেছেন আমি একটু আগে স্বপ্নে দেখলাম যে আমার রাসূল আমার স্বপ্নে আসছে এমনি আব্বাস বলতেছেন যে আমি কিছুক্ষণ আগে স্বপ্নে দেখলাম আমার রাসুল আমার কি এসে স্বপ্নের মধ্যে আসছে তার শরীরের মধ্যে বালু ছিল কী ছিল বালু এবং হাতের মধ্যে একটা রক্তের বোতল ছিল কী ছিল রক্তের বোতল তখন আমি রাসুলকে জিজ্ঞাসা করলাম ইয়া রাসুল আল্লাহ এই আপনার এরকম বালুময় কেন আবার আপনার হাতে এটা রক্ত কেন তখন রাসুল সাল্লা সাল্লাম বললেন যে আব্বাস আবদুল্লাহ আব্বাস আব্দুল্লাহ মুফাস যে আমি এই মাত্র শাহাদাতে কারবালার ঘটনা আমি নিজস্বকে দেখলাম যেটা আমি আমার নাতিকে নিজের শশককে শাহাদাতবরণ হতে দেখেছি এটার বিবাহ আমি কি করতে পারি নাই সহ্য করতে পারি না বাড়িতে মালা গড়া করে দিয়েছি যার বালু আমার গায়ে এবং রক্ত নিয়ে তোমার কাছে আসছি তুমি দেখো তখন ইবনা আব্বাস বললেন যেহেতু স্বপ্ন দেখা দিয়ে এটা সত্যি হবে তিনি হিসাব করলেন এই স্বপ্ন দেখার দিন পরে স্বপ্ন দেখার কয়দিন পরে চব্বিশ আসলে চব্বিশ দিন আগে কারবালা ঘটনা ঘটে গেছে চব্বিশ দিন পরে মোদিন একই আসছে খবর আসছে তো যে আবদুল্লাহ ইবনা আব্বাসালুম ইমাম হোসেনকে নিষেধ করছেন না আপনি কারবালাতে থেকে গুফাতে কি যায়ন না আপনি কুফাতে যায়েন না কেননা আপনার জন্য ভবিষ্যৎবাণী নবী আগে করে দিয়েছেন যে আপনি যদি কুফাতে যান তাহলে ইয়াজিদ আপনাকে কি করবে কথা বলছেন আরেকটা হাদিস আমি বলে দিই শেষ করে দিচ্ছি যিনি হলেন উম্মে সালমা আদিয়াল্লাহ আল্লাহ আনহু আমাদের আম্মা উম্মে সালমা রাদি আল্লাহ আনহু এই হাদিসটা তিরমিজি শরীফের হাদিস পাঁচশো সত্তর নম্বর পৃষ্ঠার হাদিস উম্মে সালমা রাদি আল্লাহ আনহু তিনি হলেন আমাদের আম্মা তো ওনার ঘরে একজন মহিলা কাজ করতেন সাহাবি তার নামও সালমা তার নামও কি সালমা আনসারিয়া রাজি আল্লাহ তালা আনহা তো তিনি কাজ করতেছেন শাহাতে কারবালার দিনে কোন দিনে শাহাতে কারবালার দিনে মোদিনে তো আসছেন উম ঘরে কি করার জন্য কাজ করার জন্য দেখেন যে উম মুসালমা আল্লাহ তালা আনহা তিনি বিবেস্য অবস্থায় কান্না করতেছেন বসে বসে তখন এবার উম্মে সালমা ওই মানে মহিলা আমাদের আম্মাদানকে জিজ্ঞাসা করলেন মা কি কারণে আপনি কান্না করতেছেন কারণটা কি আপনি কি করতেছেন কান্না করতেছেন কারণটা কি আমি আপনাকে অবস্থায় ছিলাম আমার আমাকে এসে স্বপ্নে দেখা দিয়েছে স্বপ্নে দেখা দিয়া আমার হাতের মধ্যে রক্তের একটা পেলা নিয়ে আসছেন দেখে বললেন যে দেখো উম্মু সালমা এই মুহূর্তে আমি কারবালার বালার ঘটনা আমি নিশ্চয়ই দেখেছি এবং আমার হোসাইনের রক্ত আমি তোমাকে কাছে দেখাই না রাসুদুল্লাহ ইসলামের ভবিষ্যৎ এবং রাসুদুল্লাহ ইসলামের ভবিষ্যৎ পরবর্তীতে এটা কি কার্বালাতের ময়দানে কি হয়েছে বাস্তবায়ন হয়েছে কারবালার ময়দানে কি হয়েছে বাস্তবায়ন হয়েছে এবার আসেন সংক্ষিপ্ত আমি দুই মিনিটের মধ্যে শেষ